আরে তুমি একটা জিনিস খেয়াল করছো?
কি?
মানে এত কিছু হয়ে গেল, ডক্টর ইউনূস তার মুখ এত এইভাবে বন্ধ কেন?
হ্যাঁ,
কারণ দেশের যে পরিস্থিতি, বন্যায় মানুষ বাঁচতেছে না, সে তো এসে দুটো কথা বলবে জনগণের সামনে, কিন্তু কেন কথা বললো না?
মানে বুঝলাম না তোমরা এখন কি চাচ্ছ জনগণ? সে হেলিকপ্টার নিয়ে ওই যে বন্যার যেসব এলাকায় বন্যা হয়েছে ওখানে ঘুরবে, তারপরে তার একজন লোক রাখা লাগবে টিস্যু দিয়ে নাক মোছার জন্য, চোখ মোছার জন্য মুছবে, আর আইসে তারপর হচ্ছে গিয়ে মিডিয়ার সামনে প্রচার করবে আমি ঘুরতে গেছিলাম, আমার ওইখানে ত্রাণ দেওয়ার জন্য এত কোটি টাকা বাজেট হয়েছে। এটা করবে সে? তুমি জানো না, যারা জ্ঞানী যারা বুদ্ধিমান তারা কখনো ফাঁকা কলসি বাজায় না। কথাই তো আছে ফাঁকা কলসি বাজে বেশি। আর ডক্টর ইউনূস হচ্ছে একজন নোবেল বিজয়ী, অবশ্যই সে অত্যন্ত জ্ঞানী এবং বুদ্ধিমান, এবং সেইটার প্রমাণ সে আবারও নতুন করে দিছে। কিভাবে জানো?
কি প্রমাণ দিছে?
তুমি তো দেখো নাই, হয়তো জানো না, এই জন্য বলতেছো। ডক্টর ইউনূস এই যে বন্যা কবলিত এলাকায় এই সমস্ত মানুষের জন্য 1000 কোটি টাকার ফান্ড বানাইছে। তুমি কি দেখছো ফান্ড বানানোর জন্য তোমার কাছে হাত পাচ্ছে? কারো কাছে হাত পাচ্ছে না। সে চুপি সারে গোপনে কাজটা করে ফেলছে। আর এর থেকেই বোঝা যায় যে জ্ঞানী মানুষরা কথা কম বলে, বাজায় কম, দেখায় বেশি। ঠিক আছে,
ও আচ্ছা ঠিক আছে, এটা তোমার জানা ছিল না। ঠিক আছে, বুদ্ধিমানেরা কথা বলে কম, কাজে প্রমাণ দেখায় বেশি।
কাজে তারা প্রমাণ দেখায় বেশি।
আচ্ছা ঠিক আছে, তবে এই 16 বছরে বুঝছো এই পর্যন্ত কোনো আন্দোলনে নামতে পারি নাই, তাই আমি চিন্তা করছি কি আমি একটা আন্দোলন নিয়ে এখন নামবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখো না সবাই নামতেছে,
তোমার আবার কি দাবি দেওয়া, তুমি আন্দোলনে নামবা?
বুঝো না এই 16 বছরে তো ফিল্ডে নামতে পারি নাই, এখন একটু একটা আন্দোলন নিয়ে আমি চিন্তা করছি ঢাকা রাজপথে একটু নামবো।
উফ, মানে বুঝলাম না, যত দাবি যত আন্দোলন তোমাদের মতো জনগণ উৎসুক জনতা এখনই করতে হবে। দেখতেছো দেশে বন্যা পরিস্থিতি, হাজার হাজার লক্ষ মানুষ মারা যাইতেছে, পানিতে ভেসে যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি টাকার ক্ষতি হচ্ছে। একদিকে এক সমাজের মানুষ এগুলা বাঁচাতে ব্যস্ত, আর তোমার মতো কিছু সুবিধা বঞ্চিত মানুষ যারা এগুলা ফায়দা লুটতে ব্যস্ত। মানে আজকে মানে এইচএসসি স্টুডেন্ট, কালকে হচ্ছে গিয়ে আনসার বাহিনী আসে, পরশুদিন হচ্ছে আরেক বাহিনী আসে, তারপরে সেই বাহিনী আসে, রিক্সাওয়ালা মামারা আসে, ভ্যান রিক্সা, তারপরে কি যেন হ্যান্ডেল মারা রিক্সা। মানে কি শুরু করছো এগুলা, কি শুরু করছো? আজকে এ, কালকে সে, পরশু সে, এরকম আন্দোলন কেন করতেছো? যদি 16 বছরই তোমরা অপেক্ষা করতে পারো, আর 2, 4, 6 মাসকে অপেক্ষা করতে পারবে না? ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার দেশে আসছেই মাত্র কয়েকদিন হইল, তোমরা এতদিন কইছিলে, এতদিন আন্দোলন নামে নাই কেন যখন আগের সরকার 16 বছর ছিল? হ্যাঁ,
ছাত্র ভাইরা আন্দোলন করছে, তাগো ক্যাপাসিটি অনুযায়ী যদি আমরা আন্দোলন করি, আমাদেরটা তো ডক্টর ইউনূস স্যার মাইনেও নিতে পারে, আমরা সাধারণ জনগণ।
ছাত্ররা আন্দোলন করছে রক্ত দিয়ে, তারা করছে সত্যর পথে। তোমরা কি সত্যর পথে? তোমাদের এখন কি দাবি দেওয়া? একটা সরকার আসছে নতুন, তাকে একটু বসতে দাও।
রাজ্যের যে ব্যবস্থা বা দেশের যে পরিস্থিতি একটু সামাল দিতে দাও। বর্তমানে এত বড় একটা দুর্যোগ চলতেছে বাংলাদেশে, একে তো ওই যে মন্ত্রী মিনিস্টার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করে দেশের অর্থনীতি অবস্থা একেবারে ডাউন করে দিছে, তার উপরে আবার বন্যা পরিস্থিতিতে ভারতের দাদারা এটা সৃষ্টি করে হচ্ছে গিয়ে নতুন করে আরেকটা অর্থনীতি ধাক্কা দিল। এখন এইটা নতুন করে সামলাইতে গেলে আমরা যারা বাংলাদেশের জনতা আছি, যারা বাংলাদেশের উন্নয়ন চাই, বাংলাদেশ ভালো হোক, বাংলাদেশ আরো এগিয়ে যাক, এইটা চাই, আমরা দিনরাত ওইভাবে কাজ করতেছি, আর তোমরা মাঝখানে আসছো তোমাদের আন্দোলন। আরে ভাই, আন্দোলন তো দুদিন পরেও করা যাবে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছে বলেন তো? কি বলছে? সে বলছে, এত সুন্দর কথা তুমি কেন শোনো না আমি জানি না। এই বাংলাদেশ পুরা দেশটাই হচ্ছে একটা পরিবার, এই পরিবারটাকে নিয়ে সে আগাইতে চায়। তাহলে পরিবারের ভিতর তো অবশ্যই তুমি আছো, তুমি বাংলাদেশি না, তাহলে কিসের জন্য আন্দোলন করবা? তোমাকে নিয়েও তো সে আগাবে। তোমার ভালো মন্দ, জনগণ কোন দিকে গেলে ভালো হবে, কোনটা করলে জনগণের ভালো হবে, এটা সে তো দেখতেছে। নতুন করে আন্দোলন করে কি আছে বুঝলাম না। অযথা যাও তো যাও, মাথা খারাপ করো না। আসছে নতুন করে আন্দোলন করার জন্য, দেশের কোনো খবর রাখে না। একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় দিতে হবে, তারপরে না দেশটা ঠিক হবে। আপনাদের গাইস একটা উদ্দেশ্য করে বলি, বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, এক ধরনের জনতা আছে যারা এইটার ফায়দা লুটতেছে এবং আরেক ধরনের জনতা যারা দেশের উন্নয়নে সার্বক্ষণিক কাজ করে যাইতেছে বাংলাদেশের। এখন আমাদের সবার উচিত হাতে হাত রেখে বাংলাদেশের এই দুর্যোগটাকে পার করার জন্য সবাই ঐক্য হয়ে, এবং সেকেন্ড যে কাজটা, সবাইকে ধৈর্য ধরতে হবে এবং বাংলাদেশের যে উপদেষ্টারা আছে, যারা দেশ শাসন করতেছে বা দেশ চালাইতেছে, অবশ্যই তাদেরকে হেল্প করা, তাদের কাজে সহযোগিতা করা, তাদের কাজে বাধা না দেওয়া। ধন্যবাদ।